হাই বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আর এই যে দেখো, তো রেডি হয়ে নেমে পড়েছি ওপর থেকে। আর না, বাড়ির সবাই চলে গেছে, শুধু আমরাই আছি। আর যেখানে বড়দি আছে, আর পেছনে ওই যে দিদির মেয়ে আর আমার ছেলে। তো ওই যে বোন ঝির মানে আর কি কাপড়টা ঠিক করছে। আর বোন আর বোনের বর এখনও নামেনি, ওই যে তো ওই জন্য নেমে চলে এসছে বলতে বলতে আমার পেছনেই আছে। আর ভাই আর ভাইয়ের বউ চলে গেছে মানে আগিয়ে। আর জামাইবাবু আর আমাদের মানে তোমার দাদা ভাই এখনও নাবিনি, ওরা ওপরেই আছে। তো ওরা বললো তোমরা এগো, আমরা যাচ্ছি। তো ওই যে দেখো, আর এই যে চলে এসছে। আর আমার বোন ওই দিক দিয়ে মানে বলে চলে যাচ্ছে, তো বলে আবার দেখছি ব্যাকে এসছে। তো ওই যে আমাকে একটু তাড়া দিচ্ছে যে বোন চ চ, তো চলো। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি। তো আমরা এখানে নিচেতে। আর তো চলো উপরে যাই, দেখিয়ে তোমাদেরকে কনেকে দেখায়। তো এই দেখো কনে, তো দেখতে কত সুন্দর লাগছে কনে, আর এমনিতেই দেখতে খুব সুন্দর। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আগে থেকে আগে ছিল না একই জায়গায় তো সেই এ পড়তে যেত, মানে ও ও সিনিয়র, এ জুনিয়র। আশীর্বাদই করেছে কি হাত দিয়ে? না, শাঁখা পরা। আর দুটো সোনার পড়েছে যে? না, দুটো সোনা নাই তো, ভেতরে ওপরে একটা চিকটা এটা কিনেছে।
ও,
সোনার দোকান থেকে কিনেছে।
ওই জন্যই সোনা জল করা আছে।
হ্যাঁ, বড় কেনা যে করেছিল মানে বড় আর কিনবেনি বলে এইটা আগে।
তো এই জন্য বর চলে এসেছে। আর এখানটা মানে খুব গান নাচ হচ্ছিলো, মানে গান বাজছিল, তো ওই জন্য আমি ভয়েস দিচ্ছি। আর দেখো বরকে পুরো একদম কাঁধে তুলে নিয়েছে। আর এটা হচ্ছে তোমার হচ্ছে বরপক্ষ। তো ওরা পুরো রাস্তাটাই বলতে গেলে নেচে নেচে এসছে। তো এবার নাচা শেষ হলে তারপর ওপরে যাবে। তো এই যে আমি উপরে চলে এসেছি আবার। আর এই দেখো বর উঠছে, তো বর দেখো ভালো করে দেখে নাও। তো প্রথমে ওইদিকে যাচ্ছিলো, তো ওইদিকে তো কনে আছে, এবার উল্টো দিকে হচ্ছে তোমার কী বলে যেখানে বরকে বসায়, কী বলে জানি না, তো ওখানটা বসবে। তো কোথাটা হয়েছে আমিও জানি না ঠিক। তো চলো তোমরা দেখো ভিডিওটা, আর যেখানে যেখানে আমার ভয়েস দেওয়ার হবে আমি সেখানে সেখানে ভয়েস দিয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই যে বর এখানে বিয়ে করতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে দান বলে না, একটা দান করতে হয়, তো তার আগে ওই যে দান করছে। আর ওটা করছে হচ্ছে আমার বোনের বড় ননদ। আর তারপরে তো চেঞ্জ করবে, তারপরে তো বিয়েতে বসবে। তো আমরা ততক্ষণ মানে বিয়ে বসতে বসতে খেতে যাব। তো এই যে দেখো ওপরে চলে এসেছি। আর এখন আমরা বসিনি কিন্তু, এখন মানে ভাই, ভাই বউ, তারপরে বোন, ছোটো বোন, ছোটো বোনের মেয়ে দুটো খাচ্ছে, তো ওরা উঠলে আমরা বসবো। তো আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, নাহলে তো সিট পাবো না, তো ওই জন্য দাঁড়িয়ে আছি।
আবার কি খেলি? খাবি নি?
এটা মেয়ে তো খাবে না খাবে না করছিল। আর এই দেখো আমাদের পুচকিটা কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে পুচকিকে আমাদের। তো ওদের খাওয়া হলে তারপরে আর কি আমরা বসবো।
পায়েল কোথায় গেল?
তো এই যে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে দিদি। আর এখানে আমি ওখানে খেতে বসিনি, জাস্ট বসে মানে ভাই বউ উঠে যেতে আমি বসে ভাইয়ের সঙ্গে একটু কথা বলছিলাম।
এই তোর খাওয়া গেছে না খাবি দা? আর একবার বসে
তার ফাঁকে আমি ওদেরকে একটা ছবি তুলে দিলাম। এই দেখো, তো তারপরে যে বসে পড়েছি খেতে, তো প্লেটে দিয়েছে স্যালাড আর হচ্ছে তোমার সস। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে নিচেই যাবো, কেননা ওই কনেকে কী বলে নিয়ে যাবে। তো এই যে চলে এসেছি নিচে, তো এবার কনেকে নিয়ে যাবে, সব ঠিকঠাক করছে যে পিঁড়া করে নিয়ে যাবে। তো পিঁড়েটা এতটাই ছোট, অসুবিধা হচ্ছিলো, তো অনেকক্ষণের পরে এই যে তো যা হোক করে নিয়ে যাচ্ছে। পিঁড়েটা অনেকটাই ছোট, তো যেখানে বিয়ে হবে সেখানে নিয়ে গিয়ে কি সাত পাক বলে ঘুরবে। তো চলো তোমরা বিয়েটা দেখতে থাকো, এনজয় করো, ভালো লাগবে। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমি খুব খুব ভালো আছি।
তো আমি চলে এসেছি আবার সকালবেলা। তো এখানটা আমি কথাই বলছিলাম, তো তারপরে এত ক্যালপ্যাল হচ্ছে যে মানে কথাই শোনা যাচ্ছে না, আর একটু একটু মানে গানও চলছে। তো এখন মেয়ে হচ্ছে তোমার বিদায় হবে, আর আমি এতক্ষণ নিচেই ছিলাম, তো এখন উপরে এলাম। আর আমি না ফোনটা নিজে তখন ভুলে গেছি, ওই জন্য আমি আর মানে ওই যে রেডি হচ্ছিলো ওইটা দেখাতে পারিনি। তো এখন যাবো আবার নিচেই। তো ভাবলাম এখানে একটু কথা বলে নিই, কেননা নিচে গিয়ে আর কথা বলতে পারবো না। আর আমার পেছনেও অনেকজন আছে, ওরা বলছে কার সাথে কথা বলছো, কার সাথে কথা বলছো। তো একজনকে আমি ডাকলাম যে আয় চলে আয়, কার সাথে কথা বলছি দেখবি আয়। তো ওই বাচ্চাটা এসছে, দেখো দেখে চলে গেল। তো চলো নিচে। আর এই যে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। তো এখানে যে আমি মানে রেডি একদম কমপ্লিট হয়ে গেছে, তো এবার বেরোবে। তো ওই যে বরণ আরে করবে সব আর কি। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে। তো এখানে সবাই আছে, দিদি, বোনের মেয়ে, দিদি, তারপরে দিদির মেয়ে, আর সব যা সব আছে। আর একটা হয় না যে পাঁচজন থাকলে পাঁচ রকম কথা, এ বলছে আগে বরণ করো, ও বলছে আগে খাও। আর এই দেখো বরণ করছে দিদির মানে বোনের আর কি বড় ননদ ওইটা, তো ওই দান করলো। আর ওখানে একটা জেঠিমা দাঁড়িয়ে আছে। আর মেয়েটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর মেয়ের মা এখনও আসেনি, ওই যে বলতে বলতে চলে এসছে। তো এটা হচ্ছে দিদির যা, বড় যা, তো ওই মেয়ের বিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা আমি ভয়েস মানে দিতেই হচ্ছে, আর বিয়ে আর বিদায় আমি একসাথেই টেনে দিলাম, তো একটু বড় হবে, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, তারপরে মিষ্টি পান টান কিছু আমাদের জামাই যে আঁক ফাঁক করছে খালি সামনে যাবে।
হ্যাঁ, সামনে চারটের সময় যাবো।
কালকে আঁক পাচ্ছিলাম না, কালকে লগন বেরিয়ে যাচ্ছে, তো দেরি হয়নি।
কালকে কি অন্য লগনে বিয়ে করেছে নাকি?
চুপ করো, চুপ করো।
সবাই রেগে যাচ্ছে, সেখানে কাজ হচ্ছে না আজকে, আজকে কাজ।
এই জোড়া শাঁখ বাজাতে হবে। আচ্ছা আচ্ছা, তোমরা কি এই দেখো প্রণামটা কি করে দেবে না আশীর্বাদই করার পর প্রণাম করবে? হ্যাঁ,
আগে ফল করে দিন, কান্নাকাটি করবে।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না।
তো এই যে এখন এখন খেতে চলে এসেছি। তো এখন বাজে তোমার হচ্ছে আড়াইটা, আর মেয়ে যাওয়ার পর তো রান্না হয়েছে, তো ওই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ সব নিচেতে বসে খাচ্ছে। তো নিচেতে বসে খাচ্ছে হচ্ছে তোমার চেয়ার না, চারটে চেয়ার বসবে আর কি, মানে টেবিল পড়বে, তো ওই জন্য নিচেতে বসিয়ে দিয়ে খাওয়াচ্ছে যাতে অনেকজন করে খেতে পারে, আর নাহলে চেয়ারে কম করে বসবে। আর যেহেতু আজকেই বৌভাত, আর আড়াইটা বেজে গেছে বুঝতেই পারছো, তো খেয়ে দিয়ে আবার রেডি হতে হবে। তো এরা না উঠলে তারপরে আমরা বসবো। আর আমি এদিকটা দাঁড়িয়ে আছি, তো এখনও মানে অনেকজনই বাকি আছে, এখনও মনে হয় দুবার হলে তারপরে হবে। আর এটা হচ্ছে তোমার দ্বিতীয় পার্ট। তো আমি, দিদি, বোন, বোনঝিরা, আমার ছেলে সবাই মানে বাকি আছে, তো অনেকজনই আমরা বাকি আছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখবে, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আসবো বৌভাতের, তো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ করে দেবে। তো চলো এখন আমার।